আজকে তৈরি করছি খুবই মজাদার টক ঝাল মিষ্টি শিরার সাথে এই আচারটি। এটার নাম হচ্ছে মহব্বতি আচার। যে একবার খাবে এই আচারটা, আচারে প্রেমে পড়ে যাবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এরকম আচার। আপনি একবার বানিয়ে আর এটা পাতে থাকবে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে আমগুলো গাছ থেকে পেড়ে এনেছিল, এগুলো মাঝ বরাবর কেটে উপরের চামড়াটা সরিয়ে আটিটা ফেলে দিয়েছি। কিছুটা লবণ দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি ঘন্টার মতো। 1.5 ঘন্টা পরে এটা নরম হয়ে পানি ছেড়ে দিয়েছে। এর মধ্যে কেচে নিব মোরব্বার মতো। মোরব্বা ঠিক যেভাবে আমরা কেচে নিই ওইভাবে ঠিক মোরব্বার চিপে পানি দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে টকটা ফেলে দিতে হবে। এবার যে একটা গামছা দিয়ে পানিটা শুকিয়ে একটা ডিশের মধ্যে মেলে দিবেন সারা দিনের জন্য। সন্ধ্যাবেলায় দেখুন এটা একদম শুকিয়ে গেছে, আম শুকনো শুকনো। বেশ কিছুটা চিনি আর লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে শিরাটা বানিয়ে নিচ্ছি। শিরা এখন লাঠা লাঠা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে এই পাশ ও পাশ করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমটা আস্তে আস্তে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই আচার যদি একবার বানান সারা এক বছর কিছুই হবে, খুবই ভালো থাকবে এইভাবে আচার তৈরি করে, এবং এটা খেতে মজা লাগে। তো দেখুন আমার আচারটা বলক চলেছে, তো খুব ভালো করে বলক চলে এসেছে। আগুনটা নিভিয়ে রেখে দিয়েছি সারা রাতের জন্য। সারা রাতের দিন পরে সকালবেলা এটা রস ঢুকে একদম টইটুম্বর হয়ে গেছে। তো এরপর যে আবার চুলার মধ্যে বসিটা শিরাটা শুকিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম 1 টেবিল চামচ রস দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। একবার নিয়ে নিলে লেবুর সেন্টটা খুবই ভালো আসে। লেবুর রসটা দিলে আমি 2 টেবিল চামচ লেবুর রস দিয়েছিলাম, ভিতরে থাকবে লেবুর সেন্ট। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এই খোলার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ টেলে নিচ্ছি। এই ফাঁকে এই আমগুলোকে একটা বলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। লেবুটা লাস্টে দিলে লেবুর সেন্টটা থাকে এবং টক টক ভাবটা লেবুর হয়, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি দেখুন এটাকে ঢেলে নিয়ে এখন আমার মরিচটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি প্যাকেটের পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। দুটো মরিচ দিয়ে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়ে এটাকে গরম করে নিচ্ছি। আমটার কালারটা দেখুন অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি গুঁড়ো করে পাঁচফোড়ন আর শুকনো মরিচগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। কে কে আমার মতো আমের আচার তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরবর্তীতে এই পাশে আমার কিছুটা টক ভাতের সাথে খাওয়ার মতো আমের আচার ছিল, ওটার মধ্যে আমার একসাথে পাঁচফোড়নটা দিয়ে নিলাম। তো পাঁচফোড়নটা দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি শুকনো মরিচ আর তেল গরম করা ওই গরম তেলটাই আমের উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে আমের সাথে তেলটাকে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে মাখিয়ে নিয়ে আচারটা রোদে দিব 2 থেকে 3 দিয়ে একটা পটে ভরে নেব কাচের জারে। উপর থেকে দিয়ে দিব আবার গরম করে এইভাবে তেল আমি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখব। আপনারা যদি ফ্রিজে নর্মালে রাখতে চান তাহলে এই তেলে যথেষ্ট একটা বক্সে রেখে দিলে সারা বছর ভালো থাকবে। তো আমার আমের আচারটা আসলে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খেতে কিন্তু ভীষণ মজা, উপরে স্মুদি এবং ভিতরে রসে টইটুম্বর এই আচারটা যে একবার খাবে এটার প্রেমে পড়ে যাবে। বিশ্বাস না হলে একবার হলেও বানিয়ে দেখবেন এই আচারটা আসলে কতটাই মজা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।